একুশে জুলাইয়ের প্রস্তুতির সভা থেকে বিজেপির বিধায়ককে তোপ দাগলেন যুব তৃণমূল সভাপতি পাল্টা যুব সভাপতিকে কটাক্ষ তৃণমূলের বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন আর তার প্রাককালে একুশে জুলাইকে কেন্দ্র করে প্রস্তুতি সভায় সংগঠনকে চাঙ্গা করার মরিয়া প্রয়াস তৃণমূল নেতৃত্বের বিজেপির ঘাটি ভেদ করতে মঞ্চ থেকে বিধায়ককে একাধিক ইস্যুতে তীব্র আক্রমণ নবনির্বাচিত জেলা যুব তৃণমূল সভাপতির তোপ বিজেপি বিধায়কের সমগ্র ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানো মালদা বিধানসভা তথা পুরাতন মালদা এলাকা নির্বাচন থেকে কার্যত বিজেপির ঘাটি ব্যতিক্রম ছিল শুধু পুনর্নির্বাচন গত লোকসভাতেও বিজেপির উত্তর মালদা আসন জয়ের ক্ষেত্রে এই বিধানসভার লক্ষাধিক লিড গেরুয়া শিবিরকে এগিয়ে দিয়েছিল এই আবহে প্রধান মালদার সংগঠন চাঙ্গা করতে বিজেপি বিধায়কের সক্রিয়তা নিয়ে নিশানা যুব তৃণমূল সভাপতি প্রসঞ্জিত দাসের যিনি একসময় পুরাতন মালদা ব্লকের সভাপতির দায়িত্ব সামলেছেন তার নেতৃত্বে পুরো ভোটে ভালো ফল করেছিল তৃণমূল এদিন পুরাতন মালদা ব্লক ও শহর যুব তৃণমূলের পক্ষ থেকে যাত্রাডাঙ্গার হাটখোলা এলাকায় একুশে জুলাই উপলক্ষে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয় উপস্থিত ছিলেন জেলা যুব তৃণমূলের সভাপতি প্রসেনজিৎ দাস রাজ্যসভার সাংসদ মৌসুম বেঞ্জির সহ ব্লকের নেতৃত্বরা বক্তব্যের শুরু থেকে স্থানীয় বিজেপি বিধায়ক গোপাল সাহাকে তীব্র আক্রমণ করেন প্রসেনজিৎ যুব সভাপতি প্রসেনজিৎ দাসের অভিযোগ গোলমালদার মানুষ বলছে জিজ্ঞাসা করুন বিজেপি বিধায়ককে খুঁজে পাওয়া যাচ্ছে না আর দেহরক্ষীরা থাকে তাকে লক্ষ্যে তাড়িয়ে দেয় বলছে উন্নয়ন হচ্ছে না রাস্তায় গোলমালদার পঞ্চায়েত সমিতি বিধায়ক লোকসভার সাংসদ সব বিজেপি তাই কাজ হচ্ছে না মানুষ পাল্টালে কাজ যদিও পাল্টা বিজেপি বিধায়ক গোপাল সাহার দাবি মালদা বিধানসভাতে কেউ যেতে চাইছে লোকজন পাচ্ছে না আর তার জন্য তাদের বিভ্রান্তিমূলক কথাবার্তা তারা ছড়াচ্ছে নতুন দায়িত্ব পেয়েছেন তৃণমূলের জেলা সভাপতি হয়েছেন তিনি তো মালদা বিধানসভা সম্বন্ধে তার কোনো অভিজ্ঞতা নাই কোনো জ্ঞানেও নাই কি আছে না আছে কটা বুথ আছে কতগুলো পাড়া আছে মানুষের জীবন জীবিকা কী আছে মালদা বিধানসভায় সেটা তো জানেন না উনি কালকে অভিযোগ করেছেন মিটিংয়ে তৃণমূলের যে মালদা বিধানসভা বিধায়ককে খুঁজে পাওয়া যায় না উনি জানেন উনি থাকেন কোথায় উনার বাড়ি কোথায় মালদা বিধানসভাতে উনি তো কোথাকার মালদা বিধানসভার তো না উনি ভোটার হচ্ছেন ইংলিশ বাজারে উনি ইংলিশ বাজারের কাউন্সিলর আছেন উনি ইংলিশ বাজার নিয়ে ভালো জানবেন মালদা বিধানসভা নিয়ে কীভাবে জানবেন মালদা থেকে মাধব কুমার মন্ডলের রিপোর্ট টাইমলে নিউজ